আজকে আপনাকে সামুদ্রিক বাইন মাছ কেটে দেখাবো। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর কিভাবে মাছ কাটবেন বড় বাইন মাছ সেটাও আপনাদেরকে আজকে শিখাবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube channel থেকে আমি মাছকুটনিওয়ালি আফা সোনিয়া বলতেছি। তো আপনাকে এই বাইন মাছ দেখছেন কত বড় একটা বাইন মাছ। তো এই বাইন মাছটার প্রথমে না আমার দরবার অনেক ভয় লাগতেছিল। তো যখন দেখছি তখন দেখি হ্যাঁ কেনার জন্য আমার মনটা আঁকুবাঁকু করছে। তারপরে হচ্ছে বাজারে কালকে হলো এমনি বিকালবেলার দিক গেছিলাম, তো তখন হচ্ছে এই মাছটা দেখছি, এই একটা মাছই ছিল ওনার কাছে। তো উনি দাম চাইছিল চারশো টাকা কেজি, আমি তিনশো টাকা বলছি। তা দেওয়ার পরে উনি দিতে চাচ্ছিল না, বললো আপা তিনশো বিশ টাকা দেন। তাই বললাম নিয়েই যাই। তো এটা ছিল ওজন ছিল দুই ফুটের মতো লম্বা, আর এটার ওজন ছিল হলো দেড় কেজি। তো চারশো আশি টাকা দিয়ে আমি এই মাছটা কিনে নিয়ে আইছি। তো কিনা ঠগা হয়েছে না জিতা হয়েছে আপনারা একটু কন। তো তারপর হচ্ছে আমি ভাবলাম যে এখন আর কাটবো না, আমি আমার যেহেতু তো আমি মাছ কাইটে দেখাই আপনাকে, তো এখন না কাইটে কালকে দিনের বেলা কাটবানে। তা এখন আমি মাছটারে কাই বাইর করছি, বাইর করে আইনে যেটু দেখাইলাম আপনাকে ঘুরে গেড়ে। এখন এই যে দেখছেন জামাদের ডইলে চকচকা ঝকঝকা ফকফকা পরিষ্কার করে ফেলাইলাম। জামাদের এটার আগে ভালোভাবে ডকমতো ডলছি। সবার বাসায় বা সব জায়গায় স্টিলের জামা থাকে, তো সেটাতে আগে এরকম ঘষে পরিষ্কার করে নেবেন, তাহলে কী হবে এই উপরের কালো ভাবটা চলে যাবে। আর যদি চান যে চামড়া ফেলাই দিবেন সে পদ্ধতিতেও করা যায়। তা আমি আর চামড়াটা ফেলাবো না, চামড়াটা ফেলাইলে মাছের যে তেলটা সেটা নষ্ট হয়ে যাবে, এই জন্যে এটারে আমি ঘষে ভালো করে পরিষ্কার করলাম। আর এটার গায়ে কিন্তু আসতে নাই ওরকম, তো এই জন্যে হচ্ছে এটারে আমি ভালোভাবে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে, এটারে যেহেতু লম্বায় অনেক বড় তাইতে আমি তিন ভাগ চার ভাগ করে নিলাম। আর এই মাছের পেটে যে খাবার হলো ছোটো ছোটো চিকন চিকন এক ধরনের সামুদ্রিক চ্যাং মাছ আছে, সেই মাছটারে মনে হয় ওরা খাইছে, যে তাই পেটে তিনটে চারটে পাইলাম। তো সেইটা টাইমে আমি নাড়ি বুড়িটা পরিষ্কার করে ফেলাইছি। তো মাথা কাইটে যে আমি সাইডে ভাগ করে নিছি, তার না কিন্তু আমার ধরতে সুবিধা হয়েছে। এখন আমি কাটতে পারবো না, আমাকে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কাইটে নিচ্ছি, মানে আমি কতটুক সাইজের রাখতে চাচ্ছি সেই অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা আপনারা যেরকম সাইজ মতো কাট পাচ্ছেন সেই সাইজ মতো কাইটে নেবেন। তাই বাইন মাছ কাটা কিন্তু বাড়ি সোজা, দেখলেন কোনো ঝামেলা নাই। এটা হলো উপরের মানে গার উপরের মানে ইসের মাছের উপরের যে চামড়াটা, এটা অনেকটা পাঙ্গাস মাছের মতো, মানে যে ময়লাটা যেমন ঘষে ঘষে পরিষ্কার করতে ওই রকম সিস্টেম। তা দেখবারই তো পারলেন কত সোজা এটা কাটা। আমার কাছে অনেক সোজা লাগছে, কোনো ছাইও লাগে না কিচ্ছু লাগে না। ছাই কিন্তু আমি ওই যে কাছে এনে রাখছি, কিন্তু আমার খোলাও লাগে না এই ছাইটা, কারণ এইরকমই আমি এটা কাইটে পরিষ্কার করে ফেলাইছি।
তাই বড় বাইন মাছ তো কে কীরকম কাটেন আমার একটু কমেন্ট করে জানাইয়েন, কারণ আমার তো ভালোভাবে ও সুন্দরভাবে আপনারা কাটবার পারেন। তো আমি আজকে যেমনি কাটলাম তো সেইটা আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, কারণ আমি সচরাচর কিন্তু বড় বাইন মাছ কিনি না, আজকে কিনে আনলাম আউশির বসে। তো জানি না খাইতে কেমন লাগবে, এর আগে অনেক আগে একবার একটা কিনছিলাম, তা আমার মনেও নেই স্বাদটা কেমন ছিল। তো যাই হোক, যারা মাছ কুটবার পারেন না তারা আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের মাছ কুটার ভিডিও আছে, চাইলে ঘুরে দেখে শিখে নিতে পারেন। কারণ এখন বর্তমান যুগের অনেক আপুরা বুন্ডিরাই হচ্ছে মাছ কাটবার পারে না, নতুন শ্বশুরবাড়ি গেছেন মাছ মুছ কাটতে পারে না, তারা তাদের জন্য আমার মনে হয় ভিডিওটা হেল্পফুল হবে, তারা একটু দেখে কাইটে নিবার পারেন। কারণ আমিও যখন নতুন সংসার করা শুরু হচ্ছিলাম আমি নিজেও অনেকটা পারতাম না, তখন কিন্তু ইউটিউবে সার্চ করে দেখে দেখে আমি শিখে সেই কাজটা করতাম। তো আমার মতো এরকম অনেকেই আছে। তো যাই হোক, তো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এর সাথে আমার আর একটা ফিচার চ্যানেল আছে, life style by Sonia YouTube channel, সেই চ্যানেলটা ঘুরে আসবার পারেন। সেখানে বিভিন্ন ধরনের রান্নাবান্না, ঘোরাফেরা, খাওয়া দাওয়া আমি দেই, তো সেগুলো চাইলে ভিজিট করে আসবার পারেন। তো কথা কইতে কইতে আমার মাছ কাটাও শেষ, তো আমি এখন বিদায় নিচ্ছি। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর আমার এই মাছ রান্নার ভিডিও যদি দেখপাচ্ছেন তাহলে life style by Sonia YouTube চ্যানেলটা ঘুরে আসেন, সেখানে এই মাছ আমি কিভাবে রান্ধি সেটা আপনাদেরকে দেখাবো।